নমস্কার সুধী ভক্তবৃন্দ, কৃষ্ণ কথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা শুনে নেব এই শনিবার অর্থাৎ পঁচিশে মাঘ ইংরাজি আটই ফেব্রুয়ারি পড়ছে জয়া একাদশী বা ভৈমী একাদশী। এই একাদশী সম্পর্কে আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব। মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী হলো জয়া একাদশী বা ভৈমী একাদশী। জয়া বা ভৈমী একাদশী তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম ও মোক্ষ প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেত যোনি প্রাপ্তি হয় না। শুধু তাই নয়, এই ব্রত ব্রহ্মহত্যাজনিত পাপকেও বিনাশ করে থাকে। জীবন শেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠে বাস হয়। আসুন আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে শুনে নেব একাদশী ব্রত মাহাত্ম্য, জয়া বা ভৈমী একাদশী মাহাত্ম্য কথা, জয়া বা ভৈমী একাদশী সংকল্প, সংকল্পর মন্ত্র, জয়া বা ভৈমী একাদশীর পারণ, একাদশীর পারণ মন্ত্র, জয়া একাদশীর ব্রত কথা, গন্ধর্ব, মাল্যবান ও অপ্সরা পুষ্পবন্তীর কথা আজকে আমরা জেনে নেব। আসুন প্রথমেই আমরা শুনে নেব একাদশী ব্রত মাহাত্ম্য সম্পর্কে। শুধু দর্শকবৃন্দ, আপনাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই একবার কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে এবং একটি লাইক অবশ্যই করবেন। আসুন শুনে নিই একাদশীর ব্রত মাহাত্ম্য। একাদশী করলে যে কেবলমাত্র নিজের জীবনে সদ্গতি হয় তাই নয়, একাদশী ব্যক্তির প্রয়াত মাতা পিতা যদি নিজ কর্মদোষে নরকবাসী হয়ে থাকেন, তবে সেই পুত্রই পিতা মাতাকে নরকের হাত থেকে উদ্ধার করতে পারবে। একাদশীতে অন্ন ভোজন করলে ব্যক্তি যেমন নরকবাসী হয়, তেমনি অন্যকে অন্ন ভোজন করালেও নরকবাসী হয়। কাজেই একাদশী ব্রত পালন করা আমাদের সকলেরই কর্তব্য। একটি খাদ্যশস্যের মধ্যে চার ধরনের পাপ থাকে। পাপগুলো হলো মাতৃহত্যার পাপ, পিতৃহত্যার পাপ, ব্রহ্মহত্যার পাপ ও গুরু হত্যার পাপ। আমরা মাত্র একটি দানা নয়, প্রতি গ্রাসে হাজার হাজার শস্য দানা ভক্ষণ করি। সুতরাং ভেবে দেখতে হবে যে পাপ কাজ আদৌ করিনি, সেই পাপ কাজের ভাগীদার আমাদেরকে হতে হবে। বিভিন্ন পুরাণে একাদশী মহাব্রত সম্পর্কে কি বলা হয়েছে? এক, সকল পুরাণে মুনিদের এই নিশ্চিত মত যে একাদশীতে উপবাস করলে সকল পাপ হইতে মুক্ত হবে, এতে কোনো সন্দেহ নেই।
দুই, একদা শ্রী যমরাজ ব্রাহ্মণকে বলেছেন, হে ব্রাহ্মণ, যাদের পুত্র ও পৌত্র একাদশী ব্রত করে, আমি শাসনকর্তা যম হয়েও বিশেষ রূপে তাদের নিকট ভীত হয়। যারা একাদশী ব্রত পরায়ণ, সেই মহাত্মারা বলপূর্বক স্বীয় শতপুরুষ উদ্ধার করেন। তিন, একাদশীতে উপবাস, ইহাই সার, ইহাই তত্ত্ব, ইহাই সত্য, ইহাই ব্রত, ইহাই সম্যক প্রায়শ্চিত্ত স্বরূপ। চার, যে মানুষ একাদশীর দিন শস্য দানা গ্রহণ করে, সে তার পিতা, মাতা, ভাই ও গুরু হত্যাকারী, এবং সে যদি বৈকুণ্ঠ লোকে উন্নীত হয় তবুও তার অধঃপতন হয়। পাঁচ, একাদশী দিন শ্রীবিষ্ণুর জন্য সব কিছু রন্ধন করা হয়, এমনকি অন্ন এবং ডালও। কিন্তু শাস্ত্রে নির্দেশ দেওয়া হয়েছে যে বৈষ্ণবদের শ্রীবিষ্ণুর প্রসাদ গ্রহণ করা উচিত নয়। সেই প্রসাদ পরের দিন গ্রহণের জন্য রেখে দেওয়া যেতে পারে। একাদশী দিন কোনো রকমের শস্য দানা, এমনকি অন্ন, তা যদি ভগবান শ্রী বিষ্ণুর প্রসাদ হয় তবুও তা গ্রহণ করতে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। ছয়, বিধবা না হলে শাস্ত্র অনুসারে একাদশী ব্রত পালন করার প্রথা শ্রী চৈতন্য মহাপ্রভু প্রবর্তন করেছিলেন। সাত, অনেকের ধারণা পুরী ধামে শ্রী জগন্নাথ দেবের প্রসাদ ভক্ষণ দোষাবহ নহে। এই ধারণার বশবর্তী হইয়া পুরীতে অনেকেই নিঃসংকোচে অন্নপ্রসাদ গ্রহণ করেন, কিন্তু ইহা সম্পূর্ণ শাস্ত্রবিরুদ্ধ আচার। আট, বিধবা নারী এবং মতিগণ যদি একাদশী ব্রত না করে তাহলে প্রণয়কাল পর্যন্ত তাদের অন্ধকারময় নরকে পচে মরতে হয়। হে রাজন, যতদিন আয়ু থাকবে ততদিন একাদশী উপবাস থাকবে। দশ, বিধবা রমণী একাদশীতে আহার করলে তার সর্বপ্রকার সুকৃতি নষ্ট হয় এবং দিন দিন তার ভ্রূণ হত্যা পাপের অপরাধ হয়। যিনি একাদশী ব্রত পরিত্যাগ করে অন্য ব্রতের উপাসনা করেন, তার হাতের মহামূল্যবান রত্ন পরিত্যাগ করে লোহা যাচনা করা হয়। বারো, দেবাদিদেব শিব দুর্গা দেবীকে বলেছেন, হে মহাদেবী, যারা হরিবাসরে একাদশীতে ভোজন করে, যমদূতগণ যমালয়ে নিয়ে তাদের অগ্নিবর্ণ তীক্ষ্ণ লোহার অস্ত্র তাদের মুখে নিক্ষেপ করে।
তেরো, যে মানুষ একাদশীর দিন শস্য দানা গ্রহণ করে সে তার পিতা মাতা ভাই এবং গুরু হত্যাকারী, এবং সে যদি বৈকুণ্ঠ লোকেও উন্নীত হয় তবুও তার অধঃপতন হয়। তাহলে কেন আমরা জেনে শুনে পাপ কর্ম করছি? যে সকল সুধী ভক্তবৃন্দরা একাদশী মহাব্রত পালন না করে যে পাপ করছেন তা থেকে বিরত থাকুন। তারা সহ সকল ভক্তবৃন্দরাই একসাথে একাদশী মহাব্রত পালন করি এবং আমাদের এই দুর্লভ মানব জীবনকে সার্থক করি। সুধী দর্শকবৃন্দ, আসুন এবার আমরা শুনে নেব জয়া বা ভৈমী একাদশীর মাহাত্ম্য কথা সম্পর্কে। ব্রতশ্রেষ্ঠ একাদশী শ্রীহরির অত্যন্ত প্রিয়। কৃষ্ণ ভক্তি লাভই শ্রী একাদশী ব্রতের মুখ্য ফল। তবে আনুষাঙ্গিক রূপে স্বর্গ ঐশ্বর্যাদি অনিত্য ফল লাভ হয়ে থাকে। এক, জয়া বা ভৈমী একাদশী তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতত্ব প্রাপ্ত হয় না। তিন, জয়া বা ভৈমী একাদশী ব্রত আচরণকারীরা সমস্ত প্রকার দানের ফল লাভ করেন। সকল যজ্ঞ ও তীর্থের পুণ্য ফল এই একাদশী প্রভাবে আপনা হতেই লাভ হয়। চার, এই ব্রত ব্রহ্মা হত্যাজনিত পাপকেও বিনাশ করে। পাঁচ, এই জয়া একাদশী ব্রত কথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। ছয়, জীবন শেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠ বাস হয়। জয়া বা ভৈমী একাদশীর সংকল্প এবার আমরা শুনে নেব। যারা আমিষ আহার করেন তারা একাদশীর আগের দিন অর্থাৎ দশমী, একাদশী এবং দ্বাদশী এই তিন দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। দশমীতে ভগবান শ্রীবিষ্ণুর কাছে বা শ্রীকৃষ্ণের চরণে ফুল নিবেদন করে সংকল্প করবেন, হে ভগবান, আমাকে কৃপা করুন যাতে আগামীকাল একাদশী যেন নিষ্ঠার সাথে পালন করতে পারি। পরদিন অর্থাৎ একাদশী তিথিতে সম্পূর্ণ দিন পালিত হবে জয়া বা ভৈমী একাদশী। এ সময় ইংরাজি ক্যালেন্ডার অনুযায়ী আটই ফেব্রুয়ারি দু হাজার শনিবার, বাংলা ক্যালেন্ডার অনুযায়ী পঁচিশে মাঘ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। মনে রাখবেন, একাদশীর দিন ভোরে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে স্নান সেরে শুচিশুদ্ধ হয়ে শ্রীহরির মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হয়। শ্রীহরির পাদপদ্মে প্রার্থনা জানাতে হয়, হে শ্রীকৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময়ী পবিত্র একাদশী সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। ভগবান শ্রীকৃষ্ণের সম্মুখে অবশ্যই সংকল্প মন্ত্র পাঠ করে সংকল্প নিতে হয়। সুতরাং এই ক্ষেত্রে মঙ্গলবার ভোরে সংকল্প মন্ত্র পাঠ করতে হবে। একাদশীর সংকল্প মন্ত্রটি হল একাদশ্যাম নিরাহারঃ স্থিত্বাহমপরে অহনি ভক্ষ্যামি পুণ্ডরীকাক্ষ স্মরণং মে ভবাচ্যুত। এই মন্ত্রটি তিনবার বলতে হয়। অর্থাৎ হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, একাদশী দিন উপবাস থেকে এই ব্রত পালনের উদ্দেশ্যে আমি আপনার শরণাপন্ন হয়েছি। আসুন এবার আমরা শুনব একাদশীর পারণ সম্পর্কে। জয়া একাদশীর ঠিক পরদিন অর্থাৎ নয়ই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে রবিবার দিন সকালবেলায় পারণ সম্পন্ন করতে হবে নিচের টাইমে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সকাল ছটা আঠেরো থেকে নটা উনষাটের মধ্যে, আর বাংলাদেশের ক্ষেত্রে সকাল ছটা আটত্রিশ থেকে দশটা একুশের মধ্যে। অর্থাৎ একাদশী ব্রত পালন করে পরের দিন ভোরে স্নান সেরে পারণ সময়ের মধ্যে পঞ্চরবি শস্য ভগবানকে ভোগ নিবেদন করে তিনবার ভক্তি সহকারে পারণ মন্ত্র পাঠ করে একাদশীর ফল ভগবানের সম্মুখে ভক্তি সহকারে অবশ্যই অর্পণ করতে হয়। এরপর সেই অনুকল্প প্রসাদ গ্রহণ করে পারণ অর্থাৎ একাদশী ব্রত ভঙ্গ করতে হয়, নচেত পূর্ণ একাদশীর ফল লাভ থেকে বঞ্চিত থেকে যেতে হয়। আসুন সেই পারণ মন্ত্রটি এবার আমরা শুনে নেব। ওম অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতেন অনেন কেশব প্রসীদ সম্মুখনাথ জ্ঞান দৃষ্টিপ্রদো ভব। এই মন্ত্রটিও তিনবার বলতে হয়। অর্থাৎ হে কেশব, আমি অজ্ঞানরূপ অন্ধকারে নিমজ্জিত আছি। হে নাথ, হে প্রভু, এই ব্রত দ্বারা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞান চক্ষু প্রদান করুন।
একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করাই নয়, নিরন্তর বা সব সময় শ্রী ভগবানের স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। শ্রীল প্রভুপাদ ভক্তদের এই দিন পঁচিশ মালা বা যথেষ্ট সময় পেলে আরো বেশি মালা জপ করার নির্দেশ দিয়েছেন। একাদশী পালনের সময় পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী, স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। হে সুধী ভক্তবৃন্দ, এবার আমরা শুনে নেব একাদশী ব্রত কথা সম্পর্কে। মাঘ মাসের শুক্লপক্ষিয়া জয়া একাদশী বা ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত হয়েছে। আবার শ্রী গরুড় পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষিয়া একাদশী তিথিকে জয়া বা ভৌমী একাদশী নামে অভিহিত করা হয়েছে। একদা মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, হে মধুসূদন, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এই ব্রতের মাহাত্ম্য কি? ব্রত পালন বিধি বা কি? এবং পূজ্য দেবতাকে? এই বিষয়ে আমাকে সবিশেষ বর্ণনা করুন। যুধিষ্ঠির মহারাজের জানার ব্যাকুলতা দেখে ভগবান শ্রীকৃষ্ণ প্রসন্ন চিত্তে বলতে লাগলেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া একাদশী নামে প্রসিদ্ধা। এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতত্ব প্রাপ্ত হয় না। এবার আমরা শুনব গন্ধর্ব মাল্যবান ও অপ্সরা পুষ্পবন্তীর কাহিনীর কথা। এক সময় স্বর্গলোকে ইন্দ্রের রাজত্বকালে অন্যান্য দেবতারাও বেশ সুখেই ছিলেন। তারা পারিজাত পুষ্প শোভিত নন্দন কাননে অপ্সরাদের সাথে বিহার করতেন। এই রকম একদিন পঞ্চাশ কোটি অপ্সরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের সঙ্গে নৃত্য করতে বললেন। নৃত্যের সাথে গন্ধর্ব সঙ্গীত শিল্পী গান করতে লাগলেন।
পুষ্পদত্ত, চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বেরাও সেখানে উপস্থিত ছিলেন। চিত্রসেনের পত্নীর নাম মালিনী এবং তাদের কন্যার নাম ছিল পুষ্পবন্তী, আর পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান। এই মাল্যবান পুষ্পবন্তী রূপে গুণে মুগ্ধ হয়ে গিয়েছিল। পুষ্পবন্তী পুনঃ পুনঃ কটাক্ষের মানে আর দৃষ্টির মাধ্যমে মাল্যবানকে বশীভূত করেছিল। ইন্দ্রের প্রীতিবিধানের জন্য তারা দুজনেই নৃত্য গীতের সেই সভায় যোগদান করেছিল, কিন্তু একে অপরের প্রতি প্রেমাকৃষ্ট থাকায় উভয়েরই চিত্ত বা মন বা হৃদয় বিভ্রান্ত হচ্ছিল। সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকল, ফলে গানের ক্রম বিপর্যয় ঘটল। তাদের এই রকম তাল মান ভঙ্গভাব দেখে তারা যে পরস্পর কামাসক্ত হয়ে পড়েছে দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন। তখন ক্রোধের বশে দেবরাজ ইন্দ্র তাদের অভিশাপ দিলেন, হে মূঢ়, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ, তোমাদের ধিক, এখনই তোমরা পিশাচযোনি লাভ করে মর্তলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো। ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল। পিশাচত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো। হিমালয়ের প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মৃত হলো। এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো। একদিন পিশাচ নিজ পত্নী পিশাচীকে বলল, সামান্য মাত্র পাপ করিনি, অথচ নরক যন্ত্রণার মতো পিশাচত্ব প্রাপ্ত হয়েছি। অতএব এখন থেকে আর কখনো কোনো পাপ কর্ম করব না। এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃতপ্রায় বাস করতে লাগলো। মাল্যবান ও পুষ্পবন্তী তাদের পূর্বের পুণ্যের কারণবশত এক মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী তিথিতে তারা একটি অশ্বত্থ বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশি যাপন করল। শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হল।
পরদিন সূর্যোদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হল। জয়া একাদশী দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হল। এই ব্রত পালনের ফলে ভগবান শ্রীবিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হল। তারা দুজনেই তাদের পূর্বরূপ পূর্বস্মৃতি ফিরে পেল। তারপর তারা স্বর্গে ফিরে গেল। দেবরাজ ইন্দ্র তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কোন পুণ্য ফলে তোমাদের পিশাচত্ব দূর হলো? আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করলো? মাল্যবান বললেন, হে প্রভু, আমাদের ক্ষমা মার্জনা করবেন। ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রতের পূর্ণ প্রভাবে আমাদের পিশাচত্ব দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, হে মাল্যবান, তোমরা এখন থেকে আবার অমৃত পান করো। একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ, তারা আমাদেরও পূজ্য বলে জানবে। এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো। এরপর ভগবান কৃষ্ণ যুধিষ্ঠিরের উদ্দেশ্যে বললেন, হে মহারাজ, এই জয়া ব্রত ব্রহ্মহত্যাজনিত পাপকেও বিনাশ করে। এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের পুণ্য ফল লাভ হয়। সকল যজ্ঞ তীর্থের পুণ্য ফল এই একাদশী প্রভাবে আপনা হতেই লাভ হয়। জীবন শেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠে বাস হয়। এই জয়া একাদশী ব্রত কথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। জয় জয়া একাদশী, জয় ভৈমী একাদশী। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আজকের ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। আপনাদের কাছে আমি অনুরোধ করব, প্লিজ কমেন্টে একবার লিখুন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে, জয় শ্রী রাধা মাধব।